বিয়ের পর থেকে কি কি রান্না করে খাইয়েছি, কত রকমের রান্না করে খাইয়েছি, সেগুলো কি আর হিসেবে থাকে? কখনো কখনো এমনও রান্না হয় যেগুলো এটা দিয়ে কি সম্ভব বা ওটা দিয়ে সম্ভব, এরকম ভাবি, আবার ভাবি করেই দেখি কীরকম হয়, দেখা যাক। আর যদি সেটা সুপারহিট হয়ে যায়, আর খাওয়ার সময় যদি জিজ্ঞেস করি, বিশেষ করে দেখবেন হাজব্যান্ডদের যদি জিজ্ঞেস করা হয় কেমন লাগছে, এটা দিয়ে কি কোনো দিন খেয়েছো, যদি বলে না, বললাম আমিও খাইনি, ভাবলাম করেই দেখি কেমন হয়। আজকের রেসিপিটা ঠিক ওরকমই। ভোলা মাছটা পরিষ্কার করার সময় দেখি অনেকটা পরিমাণে ভোলা মাছের মধ্যে তেল আছে, ভাবলাম এটা দিয়ে কিছু করা যাক। কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম জোয়ান আর কালো জিরে, পেঁয়াজ কুচি দিলাম, উচ্ছে দিলাম, ওলকপি, আলু, শিম, নুন দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম পাঁচ থেকে ছ মিনিটের জন্য। তারপর খুলে রসুন থেতো দিয়েছি, মাছের তেলটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর খুলে দিয়েছি হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, এই সব কিছু দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। গরম গরম ভাতের সঙ্গে কেমন লাগবে বলুন তো? হাজব্যান্ড তো ভীষণ পছন্দ করেছে। আর এটা মেয়েকে দিয়েছিলাম খেতে, মেয়ে খেয়ে বলল,
ಹ್ಮ್ ಮಮ್ಮಿ ಚೆನ್ನಾಗಿದೆ.